প্রতি সোমবার শিব পুজোর সঙ্গে মেনে চলুন কিছু সহজ টোটকা, জীবনে সুফল পাবেন। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবার নিয়ে কিছু উল্লেখযোগ্য টিপসের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে মহাদেবের দিন হিসেবে মান্য করা হয়, তাই এই দিন যদি কিছু বাস্তু টোটকা আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও পরিবর্তন ঘটবে ও দরিদ্রতা দূর হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া এই ভিডিওটি বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। শ্রীসপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। সৃষ্টির পূর্বে একমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনি লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপ ধারণ করে পালন করেন, আবার রুদ্ররূপ ধারণ করে সংহার করেন। ব্রহ্মা বিষ্ণুহর তারই সৃষ্টিস্থিতিলয়ের তিনটি রূপভেদ মাত্র। তাই এই তিন রূপের মধ্যে সত্তার কোন পার্থক্য নেই। তবু সনাতন রূপ পরম শিবরূপী মূলস্বরূপ। সপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সেরকমই সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। বিধি সহকারে প্রতি সোমবার অনেকেই মহাদেবের পুজো করে থাকেন। প্রতি সোমবারের সঙ্গে শ্রাবণ মাসেও সব সোমবার পুজো করার সঙ্গে সঙ্গে সহজ কিছু টোটকা করলে জীবনে দারুণ সুফল পাওয়া যায়। দেখে নিন সেগুলি কি কি। এক, শাস্ত্রমতে কালো তিল দিয়ে স্নান করলে শরীর শুদ্ধ হয়। সোমবার সকালে ঘুম থেকে উঠেই স্নানের জলে কালো তিল দিয়ে স্নান সারুন। শিবলিঙ্গ থাকলে তা পুজো করার প্রস্তুতি নিন। শিবলিঙ্গ ভালো করে পরিষ্কার করে নিন। প্রথমে দুধ দিয়ে স্নান করান। শিবলিঙ্গে মধু ও ঘি দিয়ে একসঙ্গে আবার ভালো করে শিবলিঙ্গ স্নান করান। এরপর গঙ্গাজল দিয়ে আবার স্নান করান। নিখুঁত বেলপাতা ফুল দিয়ে পুজো করুন। অপরাজিতা ফুল অবশ্যই রাখবেন। ধূপ ধুনো জেলে মহাদেবের পুজো করুন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। দুই, জীবনে খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। তিন, শারীরিক অসুস্থতায় নাজেহাল, তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে সুফল তাড়াতাড়ি পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। চার, অবশ্যই সোমবার নিরামিষ খাবেন। সোমবার এই পদ্ধতিতে মহাদেবকে সন্তুষ্ট করুন। পাঁচ, জীবনে সব রকম বাধা কাটাতে এবং যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হবে। এই নিয়ম করলে মনের ইচ্ছে পূরণ হতে সময় লাগে না। ছয়, জীবনে খারাপ ঘটনা এড়াতে শিবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে নিমেষে। বাড়িতে অপরাজিতা গাছ এভাবে নেই তো? জানুন বাস্তুশাস্ত্র। অপরাজিতা ফুল একটি শুভ ফুল হিসাবে বিবেচিত হয়ে আসছে যুগ যুগ ধরে। পূজার সময় ভগবান শিবকে নিবেদন করা হয় এই ফুল। জ্যোতিষশাস্ত্রেও এই গাছটির গুরুত্ব রয়েছে অসীম। আবার বাস্তুও এটিকে বাড়ির সঠিক জায়গায় লাগানোর পরামর্শ দেয়। বাস্তুশাস্ত্রে কিছু বিশেষ জিনিসকে বাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে। এই বিশেষ জিনিসগুলির মধ্যে একটি হল অপরাজিতা গাছ। প্রবল ইতিবাচক শক্তি এবং শুভ গুণাবলীর কারণে এটি বাস্তুতে একটি বিশেষ স্থান ধারণ করে। এই গাছটিকে একটি অসাধারণ ক্ষমতাসম্পন্ন গাছ হিসাবে বিবেচনা করা হয়। বাস্তুশাস্ত্র বলে এটি যেখানে থাকে সেখানে সমৃদ্ধি নিয়ে আসে। বলা হয়, যখন এই অপরাজিতা গাছ বাড়িতে স্থাপন করা হয় তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর দিকটি মাথায় রাখা। সঠিক স্থান ও নির্দিষ্ট দিকে স্থাপন না করলে এই গাছ উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। এর ফলে জীবনে তুমুল নেতিবাচক প্রভাবও পড়তে পারে। আপনার বাড়িতে অপরাজিতা গাছ লাগানোর আগে আপনাকে সাবধানে বাস্তু নীতিগুলি বিবেচনা করতে হবে এবং যাতে এর শক্তিগুলি বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারে তা নিশ্চিত করার জন্য বাস্তু সম্পর্কিত কিছু ভুল এড়াতেও পরামর্শ দেওয়া হয়। আসুন জ্যোতিষী পণ্ডিত রমেশ ভোজরাজ দ্বিবেদীর কাছ থেকে এ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। অপরাজিতা গাছ ভুল স্থানে বসানো। বাস্তুতে দিকনির্দেশের বিশেষ গুরুত্ব রয়েছে এবং যখনই গাছের কথা আসে তখন তাদের সঠিক দিকে রোপণ করার পরামর্শ দেওয়া হয়, যাতে বাড়িতে সর্বদা সুখ থাকে এবং কোনো বাধা না আসে। আপনি যখন বাড়িতে অপরাজিতা গাছ লাগাচ্ছেন, এটি সর্বদা পূর্ব বা উত্তর দিকে রাখার পরামর্শ দেওয়া হয়। অপরাজিতা উদ্ভিদের জন্য আপনার সর্বদা আদর্শ দিকটি বেছে নেওয়া উচিত। এই নির্দেশাবলী ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত এবং বাড়ির বাসিন্দাদের সামগ্রিক মঙ্গল বাড়ায় বলে বিশ্বাস করা হয়। এই দিকগুলিতে অপরাজিতা গাছ লাগিয়ে আপনি একটি শুভ পরিবেশ তৈরি করতে পারেন, যা সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তিকে বাড়িয়ে তোলে। অন্যদিকে আপনি যদি বাড়িতে ভুল দিকে অপরাজিতা গাছ লাগান তবে এটি উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হতে পারে। বাড়ির বেডরুমের কাছে অপরাজিতা গাছ রাখা। বাড়ির প্রতিটি জায়গায় বিভিন্ন ধরনের গাছ লাগানোর পরামর্শ দেওয়া হয়। বাস্তু অনুসারে আপনার বাড়ির শোবার ঘরে কখনই অপরাজিতা গাছ লাগাবেন না। বেডরুমে বা তার আশেপাশে রাখলে উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে। বাস্তুতে বিশ্বাস করা হয় যে এই গাছটিকে তার নির্দিষ্ট জায়গায় না রাখলে এর নেতিবাচক প্রভাব দেখা যায়, যা আপনার ঘুমকেও ব্যাহত করতে পারে এবং সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি এটি আপনার বাড়ির বেডরুমের কাছে রেখে থাকেন তবে অবিলম্বে এর অবস্থান পরিবর্তন করুন। ঘরে একটি শুকনো অপরাজিতা গাছ রাখা। বাস্তু অনুসারে আপনার বাড়িতে কখনই শুকনো অপরাজিতা গাছ রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে শুকনো গাছ রাখলে অনেক ধরনের ক্ষতি হতে পারে। শুকনো অপরাজিতা গাছ ঘরের আর্থিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে। একটি শুকনো অপরাজিতা গাছ ইতিবাচক শক্তির জন্য উপযোগী নয়। আপনার বাড়ির গাছপালাগুলির নিয়মিত যত্ন নেওয়া উচিত এবং যদি কোনো কারণে এই গাছটি শুকিয়ে যায় তবে তা অবিলম্বে অপসারণ করা উচিত। রাতে অপরাজিতা গাছ ভুলেও স্পর্শ করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে রাতে কোনো গাছকে স্পর্শ করা উচিত নয়। বিশেষ করে অপরাজিতা গাছ এমন একটি উদ্ভিদ যেটির পূজা করা হয় এবং আপনি যদি এই গাছটিকে রাতে স্পর্শ করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। ভুল করেও রাতে এই গাছটিকে স্পর্শ করবেন না এবং রাতে এই গাছে জল দেবেন না। এই গাছটিকে ভগবান শিবের প্রিয় গাছ বলে মনে করা হয় এবং আপনি যদি রাতে এটি স্পর্শ করেন তবে ভগবান শিব রুষ্ট হতে পারেন। অপরাজিতা গাছের সাথে একটি বাড়িতে মাংস এবং মদ খাওয়া অপরাজিতা গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। আপনি যদি এই গাছ বাড়িতে লাগান এবং মাংস এবং মদ খান তবে এটি আপনার অনেক ক্ষতি করতে পারে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি এটিকে এমন বাড়িতে রাখেন যেখানে নিয়মিত মদমাংস খাওয়া হয়, তবে এটি এই গাছটিকে অপমান করার মতো এবং এটি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাথরুমের কাছে অপরাজিতা গাছ লাগানো। বাস্তুতে বাথরুমকে শক্তি নিষ্কাশনের স্থান হিসাবে বিবেচনা করা হয়, তাই এসব এলাকা থেকে অপরাজিতা সহ বিশেষ শুভশক্তি সম্পন্ন গাছপালা দূরে রাখা জরুরি। বাথরুমে বা কাছাকাছি গাছপালা রাখলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ ব্যাহত হতে পারে। তো এই ছিল আজকের অর্থাৎ সোমবারের কিছু মূল্যবান vastu tips। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।